Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. এখন আমরা ডিসকাস করছি W B C S prelims previous year general science question paper. আজকে আমরা ডিসকাস করব দু হাজার এগারো সালের প্রিভিয়াস ইয়ার general science question. যারা প্রথমবার W B C S পরীক্ষা দেবে মনে রাখবে out of two hundred question twenty five question তোমাদের general science থেকে আসবে। general science মধ্যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটেই রয়েছে। তো W B C S prelims পরীক্ষা পাস করতে গেলে এগুলো তোমাকে পড়তেই হবে। আমাদের মেইন টেলিগ্রাম চ্যানেল জবস কি একাডেমি অবশ্যই জয়েন করবে, সমস্ত নোটিফিকেশন, আপডেট, পিডিএফ, এই ক্লাসগুলো লিঙ্ক সমস্ত কিছু এখান থেকে পেয়ে যাবে। এছাড়া আমাদের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ চাইলে জয়েন করে নিতে পারো। দেখো এই ভিডিওটা স্পন্সর করছে আন একাডেমি। তো আন একাডেমি তোমাদের জন্য নিয়ে এসেছে কিছু ব্যাচ কোর্স এবং কিছু টেস্ট সিরিজ। তো যারা সবার প্রথম খুব ভালোভাবে W B C S prelims এবং মেন্সের জন্য প্রিপারেশন নিতে চাও দু হাজার তেইশের জন্য, তোমাদের মধ্যে তোমাদের জন্য দু হাজার তেইশের তো টুয়েলভ মান্থের একটা ব্যাচ কোর্স শুরু হচ্ছে, যেটা শুরু হচ্ছে টোয়েন্টি থার্ড মার্চ থেকে। তো এটা নাম হচ্ছে আগমন ফাউন্ডেশন কোর্স এম ফোর। তো যারা যারা ভালোভাবে প্রিপারেশন নিতে চাও ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক আছে, সেখান থেকে এনরোল করে নিতে পারো। এটার জন্য তোমার যদি প্রোমো কোড চাই তো জিএসজি টেন এই কোডটাও ইউজ করে নেবে। এবং দেখো তোমাদের সাতাশে মার্চ এগারোটার সময় একটা তোমাদের West Bengal P S C civil service special একটা মক টেস্ট হচ্ছে, fifty question sixty minute time পাবে। যে টপ করবে পুরো হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ পেয়ে যাবে, যে সেকেন্ড করবে সেকেন্ড থেকে টেন্থ থাকবে সেভেন্টি ফাইভ পার্সেন্ট স্কলারশিপ পেয়ে যাবে। তো এরকম ভাবে রয়েছে। তো এটা একদম ফ্রি যেহেতু, তো অবশ্যই সবাই এই পরীক্ষাটা দেবে। এনরোল করার জন্য এই সেম কোড ইউজ করে নেবে, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে। এবং দেখো যারা তোমাদের প্লাস মেম্বার হবে ওয়েস্ট বেঙ্গল পিএসসি, তোমাদের সেকেন্ড মার্চ বাইশে মার্চ তোমাদের W B C S men's এর জন্য ডেসক্রিপটিভ পেপারের একটা মক টেস্ট রয়েছে। ছাব্বিশে মার্চ তোমাদের আগমন ফাউন্ডেশনের একটা প্র্যাকটিস সেট রয়েছে এবং সাতাশে মার্চ তোমাদের W B C S prelims এর ফুল লেন্থ দুশো মার্কসের একটা মক টেস্ট রয়েছে। এগুলো এনরোল করার জন্য ভিডিও ডেসক্রিপশনে তুমি লিঙ্ক পেয়ে যাবে। এটা হচ্ছে তিন মাস, ছয় মাস, বারো মাস, চব্বিশ মাসের অরিজিনাল প্রাইস এবং জিএসজি টেন এই কোডটা ইউজ করে নিলে এই তোমরা টেন পার্সেন্ট করে ছাড় পেয়ে যাবে। প্রথম প্রশ্ন চলে আসি, আমাদের কি দিয়েছে দেখো যে একটি স্কেলার রাশির উদাহরণ দাও। তো কি হবে অ্যান্সার বলো প্রত্যেকে। তো একটা স্কেলার রাশির উদাহরণ হচ্ছে শক্তি বা এনার্জি, অপশন ডি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এখানে মনে রাখবে স্কেলার রাশির সমস্ত এক্সাম্পল যেগুলো বিভিন্ন পরীক্ষায় এসছে সেটা হচ্ছে দৈর্ঘ্য, ভর, দ্রুতি, কাজ, শক্তি, সময়, তাপমাত্রা, আয়তন, ঘনত্ব, লুমিনাস ইন্টেন্সিটি, তড়িৎ আধান, তড়িৎ বিভব, বিদ্যুৎ বৈদ্যুতিক রোধ, এগুলো সব হচ্ছে স্কেলার রাশি। পরবর্তী প্রশ্নে চলে আসি, একটি ধাতব পাত থেকে একটি বৃত্তাকার অংশ কেটে নেওয়া হলো, ধাতব পাতটিকে তাপ প্রয়োগ করার সময় সেটা প্রসারিত হলো, বৃত্তাকার অংশের ব্যাসের কি পরিবর্তন হবে? মনে করো এটা একটা পাত, মনে করো তো এরকম করে গোল করে একটা অংশ কেটে নেওয়া হলো। ওকে, তো এই পুরো পাতটাকে যখন তোমার হিট দেওয়া হচ্ছে তখন পাতটা এরকম ভাবে বড় হয়ে যাচ্ছে। ওকে, তো এবার তোমার কাছে জিজ্ঞেস করছে এই যে পাতটা প্রসারিত হলো, এই যে বৃত্তটা রয়েছে এই বৃত্তটার কি চেঞ্জ হবে, এটা কি ছোট হয়ে যাবে না আরো বড় হয়ে যাবে? তো সেটা জানতে চেয়েছে। তো এখানে কি অ্যান্সার হয়ে যাবে? এখানে অ্যান্সার হবে এটা বেড়ে যাবে, অপশন এ হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। মনে রাখবে যে গর্তটা যেটা হচ্ছে সেটা ধাতু হিসাবে একই অনুপাতে প্রসারিত হবে, এই কারণ হলো তাপীয় সম্প্রসারণের সমীকরণটি গর্তের পরিধি সহ ধাতুর সাথে যুক্ত সেই জন্য সমস্ত দৈর্ঘ্যের ক্ষেত্রে এটা প্রযোজ্য, যেহেতু গর্তের প্রান্তটি ধাতু দিয়ে তৈরি এবং যদি গর্তটি পরিধি প্রসারিত হয়, মানে এই যে বড় হয়ে যাচ্ছে, তখন তার ব্যাস মানে এই যে বৃত্তের যে ব্যাস এটাও বড় হয়ে এরকম হয়ে যাবে। ওকে, তো অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, এটা একটা স্ট্যান্ডার্ড প্রশ্ন, আমি তোমাদের একদম ভেঙে বুঝিয়ে দেবো। তো একটি আবদ্ধ পাত্রে কোনো আদর্শ গ্যাসের আয়তন দ্বিগুণ এবং তাপমাত্রাকে দ্বিগুণ করা হলো, ওই গ্যাসের চাপ কি হবে? তো এখানে আমাদের অ্যান্সার হচ্ছে অপরিবর্তিত থাকবে। কেন থাকবে তোমরা দেখে নাও সবার প্রথম। তো আদর্শ গ্যাসের যে ফর্মুলা সেটা আমরা জানি যে P V is equal to N R T, এই যে এখানে লেখা রয়েছে। এবং পি হচ্ছে কি, পি হচ্ছে তোমাদের আদর্শ গ্যাসের চাপ মানে প্রেসার, ভি হচ্ছে আয়তন মানে ভলিউম, এন হচ্ছে আদর্শ গ্যাসের মোট পরিমাণ যেটা এখানে দেওয়া নাই, এটা জাস্ট তোমাকে ধরে রাখতে হবে, এবং আর হচ্ছে সার্বজনীন গ্যাস ধ্রুবক এবং টি হচ্ছে তাপমাত্রা। এবার এখানে দেখো আমি এখানে ভি ওয়ান ধরে নিলাম ইনিশিয়াল ভলিউম বা প্রাথমিক তোমাদের যে আয়তন সেটা ধরে নিলাম, ভি টু ধরে নিলাম ফাইনাল ভলিউম। ফাইনাল ভলিউম কেন? দেখো প্রাথমিক প্রথমে ছিল মনে করো ভি ওয়ান, তারপরে এটাকে কি করা হলো, ভলিউমটাকে দ্বিগুণ করা হলো, তার মানে টু ইন্টু ভি ওয়ান, সেটা হচ্ছে তোমাদের প্রাথমিক মানে ফাইনাল ভলিউম হয়ে গেল, মানে ফাইনাল আয়তন হয়ে গেল। আবার দেখো সেরকম ভাবে টি ওয়ান যেটা রয়েছে তাপমাত্রা বা টেম্পারেচার, এটাকেও তোমার দেখো এখানে দ্বিগুণ করা হয়েছে। তাহলে প্রাথমিক তাপমাত্রা হচ্ছে তোমাদের টি ওয়ান, এটা টি টু কি হবে টু ইন্টু টি ওয়ান, কারণ এই যে প্রাথমিক যে তাপমাত্রা সেটাকেও দ্বিগুণ করা হয়েছে। এবার সেম আমাকে জাস্ট এই ফর্মুলায় ফেলতে হবে যে পিভি is equal to যদি এন আর টি হয় তাহলে এন আর ইকুয়াল টু তুমি লিখতে পারো পিভি বাই টি। এবার সেম প্যাটার্নে আমাকে জাস্ট ভ্যালু পুট করতে হবে, তো পি এর জায়গায় পি ওয়ান বসালাম, V one by T one সমান আমি লিখতে পারি এ যেটা তোমাদের দ্বিগুণ করলো দুটোই বোথ আয়তন এবং তাপমাত্রা, তখন কি হবে পিটা পি ওয়ানটা এখানে পি টু লিখলাম এবং ভি ওয়ান এখানে ভি টু লিখলাম এবং টি ওয়ান এখানে টি টু লিখলাম। এবার জাস্ট ভ্যালু পুট করবো। এবার দেখো এই যে পি টু রয়েছে, সরি পি টুটা তো এটা রয়েছে, এই P one V one by T one এটা লিখে নিলাম। আবার এখানে এই সাইডে আমরা ডান সাইডে এটা দেখবো যে এই যে পি টু এটা লিখলাম, ভি টু সমান আমরা কি পেয়েছিলাম টু ভি ওয়ান, তো এটা লিখে নিলাম। এখানে বাই আছে একটা, বাই তোমার টি ওয়ান সমান কি, সরি টি টু সমান আমরা কি পেয়েছিলাম টু টি ওয়ান, তো টু টি ওয়ান পেয়ে গেলাম। মানে এটা অ্যাকচুয়ালি দাঁড়ালো এরকম ভাবে যে এখানে লেখা লিখে দিচ্ছি, দাঁড়াও এখানে আমি একটু এটা ক্লিয়ার করে নিই তাহলে তোমাদের বোঝাতে সুবিধা হবে। এটা দাঁড়ালো এরকম যে P one V one by T one সমান P two into two V one by two T one, এটা দাঁড়ালো। তাহলে উপর নিচে টি টি কেটে যাচ্ছে, বাঁ সাইডের ভি ওয়ান ডান সাইডে ভি ওয়ান কেটে যাচ্ছে, বাঁ সাইডে T two sorry T one এবং ডান সাইডে টি ওয়ান কেটে যাচ্ছে, পরে কি রয়েছে P one equal to P two, মানে প্রাথমিক তোমার যে পি ওয়ান মানে প্রেসার যেটা ছিল ফাইনাল প্রেসার কিন্তু সেটাই বেরোলো। তাহলে P one equal to P two, তাহলে কি হচ্ছে সেটা তোমার প্রেসার বা চাপের কোন রকম কোনো পরিবর্তন হচ্ছে না। পরবর্তী প্রশ্ন, নিউক্লিয় চুল্লিতে সংশ্লিষ্ট নিউক্লিয় বিক্রিয়া হলো কি? তো এখানে আমরা প্রত্যেকে জানি এই প্রশ্নটা প্রত্যেকটা ইয়ারই তোমাদের রিপিট হচ্ছে। তো বিভাজন, অপশন এ হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার, ফিশন হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। মনে রাখবে পারমাণবিক চুল্লিতে যে পারমাণবিক বিক্রিয়া ঘটে তা হলো নিয়ন্ত্রিত নিউক্লিয় বিভাজন বা কন্ট্রোল নিউক্লিয়ার ফিশন রিয়াকশন। এর সাথে মনে রাখবে পারমাণবিক চুল্লিতে গ্রাফাইট মডারেটর হিসাবে কাজ করে। এটা তোমাদের WBCS prelims প্লাস মেন্স সব জায়গাতেই রিপিট হচ্ছে। পরবর্তী প্রশ্ন, মহাকর্ষীয় ধ্রুবকের একক কি? এবার এখানে দেখো তোমার কাছে সিজিএস একক জানতে চেয়েছে, এসআই একক জানতে চাইনি। তো এইটা অনেক আমরা সাধারণত এসআইটা পড়ে থাকি, সিজিএসটা ইগনোর করে দিই, কিন্তু এখানে তোমাদের সিজিএস একক জানতে চেয়েছে। তো এখানে এটা অ্যান্সার হবে centimetre cube per second square per gram. তো এখানে দেখো মহাকর্ষীয় ধ্রুবক যা বা গ্র্যাভিটেশনাল কনস্ট্যান্ট যেটা বলে, এর সিজিএস ইউনিট হচ্ছে মানে যে অ্যাকচুয়ালি যে value six point six seven into ten to minus eight centimetre cube per second gram square. এবার যদি তোমার কাছে জিজ্ঞেস করে যে এসআই ইউনিট বলো, এবার তোমাদের এসআই ইউনিট আসতেই পারে। তো মনে রাখবে six point six seven into ten to the power minus eleven. দেখো এখানে সিজিএস এর জায়গায় মাইনাস এইট, এসআই এর জায়গায় মাইনাস ইলেভেন। কেন হচ্ছে? এটা সেন্টিমিটারে রয়েছে, এটা সেকেন্ডে রয়েছে, এটা গ্রামে রয়েছে। এখানে এটা তোমাকে মিটারে রাখতে হবে, মিটার কিউব, এটা সেকেন্ড স্কোয়ার, সেকেন্ডের কোনো পরিবর্তন হবে না। এখানে গ্রাম রয়েছে, এটাকে কেজি করতে হবে, তো K G to the power minus one equal to তুমি আবার লিখতে পারো six point six seven into ten to power minus eleven newton metre square per K G square. Okay, তো এটা অনেক বড়, তিনটেই তোমাদের পরীক্ষায় এসছে, এটাও অনেক সময় পরীক্ষায় এসছে, এটাও কিন্তু অনেক সময় পরীক্ষায় এসছে। তো তিনটে ইউনিট তোমাকে মনে রাখতে হবে। একটি উত্তল লেন্সের বস্তু এবং প্রতিবিম্বের মধ্যে সবচেয়ে কম দূরত্ব হলো কত? তো এই প্রশ্নটার সঠিক অ্যান্সার হবে ফোর এফ দূরত্ব। এফ হচ্ছে ফোকাল লেন্থ যেটা সেটা, তো ফোর ইন্টু এফ মানে যে ফোর এফ এর সমান দূরত্ব হবে তোমাদের লেন্সের বস্তু এবং প্রতিবিম্বের মধ্যে সবচেয়ে কম দূরত্ব পেতে গেলে। এটা ম্যাক্সিমাম বইয়ে টু এফ আছে, তো টু এফ কখনো এটা অ্যান্সার হবে না, এটা অ্যান্সার হবে অপশন ডি ফোর এফ এর সমান। তো কারো বইয়ে যদি টু এফ অ্যান্সার করা থাকে অবশ্যই সেটা একটু তোমরা দেখে নেবে, দরকার পড়লে গুগলে সার্চ করে নেবে, তাহলে অ্যান্সারটা তোমরা পেয়ে যাবে। এবং মনে রাখবে উত্তল লেন্সকে অভিসারী লেন্সও বলা হয়। নিচের কোনটি একটি এন্ডেমিক উদ্ভিদ বা এন্ডেমিক প্ল্যান্ট বলা হয়? তো এই প্রশ্নটা একটা কনফিউজিং প্রশ্ন। এখানে তোমার অ্যান্সার হচ্ছে option A Quercus incana, option A হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এবং মনে রাখবে এর সাথে এই নেপেনথেস খাসিয়ানা, এটি হচ্ছে ভারতের একটি স্থানীয় উদ্ভিদ। স্থানীয় উদ্ভিদ মানে হচ্ছে এন্ডেমিক প্ল্যান্টকে বলা হয়। এটি কলস উদ্ভিদের একমাত্র প্রজাতি যা আমাদের দেশের স্থানীয়। এন্ডেমিক মানে এমন এক প্রজাতি যা একটি স্থানের স্থানীয় এবং বিশ্বের অন্য কোথাও সেটা পাওয়া যায় না, একমাত্র সেই জায়গাতেই পাওয়া যায়। ভারতে জিজ্ঞেস করলে নেপেনথেস খাসিনা, যেটা অনেক পরীক্ষায় এসছে সেজন্য আমি এক্সট্রা ডিটেলসে অ্যাড করে দিচ্ছি, কিন্তু অপশন অনুযায়ী তোমার যেটা অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশন এ। ওয়াটসন এবং ক্রিক কি আবিষ্কার করেছেন? দেখো আগের দিনই তোমাদের পরীক্ষায় এসেছিল যে ডিএনএ সিকোয়েন্স কে আবিষ্কার করেছে, আজকে তোমাদের এসছে ডিএনএ স্ট্রাকচার কে আবিষ্কার করেছে, ঘুরিয়ে দিয়েছে প্রশ্নটা। তো অ্যান্সার হচ্ছে ডিএনএ স্ট্রাকচার আবিষ্কার করেছিলেন ওয়াটসন এবং ক্রিক। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এটা এর সাথে তোমাদের ডাব্লিউবিসিএস মেন্সেও কিন্তু এসেছে।
এবং মনে রাখবে ডিএনএ পর্যায়ক্রম বা ডিএনএ সিকোয়েন্স প্রক্রিয়া এটা আবিষ্কার করেছেন ফ্রেডরিক সেনজার। তো এটা মনে রাখবে, পরীক্ষায় আগে তোমাদের প্রিভিয়াস ইয়ারে এসেছিল। থ্রি থেকে ফাইভ পার্সেন্ট পরিমাণ যে পদার্থ দিয়ে রবার উত্তপ্ত করার প্রক্রিয়াকে ভালকানাইজেশন বলে তা হলো কোনটি? তো থ্রি থেকে ফাইভ পার্সেন্ট পরিমাণ কোন পদার্থের সাথে রবারকে উত্তপ্ত করলে করার যে প্রক্রিয়া সেটাকে ভালকানাইজেশন প্রক্রিয়া বলে। তো সেটা মনে রাখবে, অ্যান্সার হচ্ছে গন্ধক বা সালফার। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। মনে রাখবে রাবারের ভালকানাইজেশন প্রাকৃতিক রবার উচ্চ তাপমাত্রায় নরম হয়ে যায় এবং কম তাপমাত্রায় সেটা ভঙ্গুর হয় এবং উচ্চ জল শোষণ ক্ষমতা দেখায়। এবার মনে রাখবে ভালকানাইজেশন প্রক্রিয়ার মধ্যে রয়েছে সালফার সহ কাঁচা রাবার গরম করা, সেটাকে খুব উচ্চ তাপমাত্রায় গরম করা হয় এবং তারপরে সেটাকে প্রতিক্রিয়াশীল স্থানে ক্রসিং লিঙ্ক তৈরি করে এবং এভাবে রবারকে শক্ত করা হয়। তো কি এখানে তোমাদের রবারটা শক্ত করার জন্য কি কি ব্যবহার করা হচ্ছে, তোমার সালফার বা বাংলাতে এটাকে গন্ধক বলা হয়। তো এটা মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট এবং এটা কিন্তু অলরেডি তোমাদের পরীক্ষায় রিপিটেড প্রশ্ন। স্নায়ু কোষ বা নার্ভ সেল সৃষ্ট হয় এমব্রায়োনিক কোন স্তর থেকে? তো এটাও একটা স্ট্যান্ডার্ড প্রশ্ন। এখানে আমাদের অ্যান্সার কি হবে? এখানে আমাদের অ্যান্সার হচ্ছে এক্টোডার্ম থেকে। অপশন এ হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। মনে রাখবে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, যেটাকে আমরা সিএনএস বলে থাকি, এখানে তিন ধরনের জার্মিনাল লেয়ার রয়েছে। কি কি লেয়ার? সবার হচ্ছে এক্টোডার্ম, যেটা এই প্রশ্নের অ্যান্সার, তারপর হচ্ছে মেসোডার্ম এবং এন্ডোডার্ম। তার মধ্যে প্রথম যে স্তর এক্টোডার্ম, সেটাকে বলা হয়, সেখানে এই স্নায়ুকোষ সৃষ্ট হয়। এবং মনে রাখবে প্রাথমিক ভ্রূণের বিকাশ গঠিত তিনটি প্রাথমিক জার্ম লেয়ারগুলির মধ্যে একটি হচ্ছে এক্টোডার্ম, এটি সবচেয়ে বাইরের স্তর, এর সাথে মাঝের স্তরটা হচ্ছে মেসোডার্ম এবং সবচেয়ে ভিতরের স্তরটা হচ্ছে এন্ডোডার্ম। তো এগুলো মনে রাখবে, পরীক্ষার জন্য খুব খুব ইম্পর্টেন্ট। প্রকৃতিতে কতগুলি অ্যামিনো অ্যাসিড রয়েছে? তো প্রকৃতিতে মনে রাখবে কুড়িটি অ্যামিনো অ্যাসিড রয়েছে। অপশন বি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এটা এখন তোমাদের একুশ বাইশটাও তোমাদের পরীক্ষা অপশনে থাকতে পারে, কিন্তু তোমাদের দু হাজার এগারো সালের পরীক্ষা অনুযায়ী তোমার কুড়িটা অ্যান্সার হবে। মনে রাখবে প্রাকৃতিকভাবে ঘটতে থাকা অ্যামিনো অ্যাসিডের সংখ্যা প্রায় পাঁচশো, কিন্তু এই সমস্ত অ্যামিনো অ্যাসিডগুলির মধ্যে মাত্র কুড়িটি অ্যামিনো অ্যাসিড যা মানবদেহে পাওয়া প্রোটিন তৈরি করে। এবং মনে রাখবে অতএব প্রকৃতিভাবে কুড়িটি অ্যামিনো অ্যাসিড রয়েছে এবং এই যে কুড়িটি অ্যামিনো অ্যাসিড এর মধ্যে নয়টি রয়েছে অত্যাবশ্যকীয় অ্যামিনো অ্যাসিড বা এসেনশিয়াল অ্যামিনো অ্যাসিড বলা হয়, এবং বাকি যেগুলো রয়েছে সেগুলোকে বলা হয় অপ্রয়োজনীয় অ্যামিনো অ্যাসিড বা নন এসেনশিয়াল অ্যামিনো অ্যাসিড। এর আগের কোন একটা পরীক্ষায় তোমাদের এসেছিল যে কতগুলি তোমাদের এসেনশিয়াল অ্যামিনো অ্যাসিড রয়েছে, তো এটা মনে রাখবে পরীক্ষার জন্য খুব খুব ইম্পর্টেন্ট। নিম্নলিখিত কোনটি ম্যাচিং দল নয়, মানে এই যে এ বি সি ডির মধ্যে রয়েছে বিভিন্ন প্রজাতি, কোনটা একই প্রজাতি নয় সেটা জানতে চেয়েছে। তো এখানে যেটা ভুল সেটা হচ্ছে option A clay fish, cuttle fish, hag fish, এগুলো একই পর্যায়ে পড়ছে না বা একই পর্বের মধ্যে পড়ছে না। মনে রাখবে ক্লে ফিশ এটা হচ্ছে একটা অর্থোপোডা পর্বের অন্তর্গত।
কাটল ফিশ এটা মোলাস্কা পর্বের অন্তর্গত এবং হ্যাক ফিশ এটা তোমার কর্ডাটা পর্বের অন্তর্গত। তাহলে অপশন এ হচ্ছে এখানে এটা অ্যান্সার, যে এটা কোনো ম্যাচিং দলের মধ্যে নাই। বাকি যেগুলো রয়েছে দেখো অপশন বি তে স্টার ফিশ, সি আর্চিন এবং সি কুকুম্বার, এগুলো সব হচ্ছে একাইনোডার্মাটা পর্বের অন্তর্গত। তারপরে দেখো ককরোচ, ক্র্যাব এবং স্পাইডার, এগুলো সব অর্থোপোডা পর্বের অন্তর্গত। এবং দেখো হুইল, লিজার্ড এবং ফ্রগ, এগুলো সব কর্ডাটা পর্বের অন্তর্গত। দেখো কিছু ফেমাস বই আছে, আমি নাম বলছি না, তোমাদের কাছে বইগুলো থাকতেও পারে, তো সেই বই এই প্রশ্নের অ্যান্সার দেখবে ভুল দেওয়া আছে, তো এটা একটু তোমরা কারেক্ট করে নেবে। পরবর্তী প্রশ্নে চলে আসি, খালি চোখে দেখা যায় এমন কোষের ক্ষুদ্রতম আকার হলো কত? তো খালি চোখে দেখা যায় এমন কোষের ক্ষুদ্রতম আকার হচ্ছে একশো মাইক্রন। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। মনে রাখবে একটি কোষ একটি মাইক্রোস্কোপিক ইউনিট যা একটি মাইক্রোস্কোপের নিচে দৃশ্যমান হতে পারে। মানুষের চোখে একটি উত্তল লেন্স রয়েছে এবং চোখের দৃশ্যতার সরি দৃশ্যমানতা তার সমাধান করার ক্ষমতার উপর নির্ভর করে। একটি কোষের ক্ষুদ্রতম আকার যা খালি চোখে আমরা দেখতে পারি তা হচ্ছে হান্ড্রেড মাইক্রন। পাকস্থলীর গ্যাস্ট্রিক গ্রন্থি থেকে উৎপন্ন উৎসেচক হলো কোনটি? একদম খুব সুন্দর প্রশ্ন, একদম পারফেক্ট তোমাদের পরীক্ষার জন্য। অ্যান্সার হচ্ছে কি পেপসিন। অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। মনে রাখবে পাকস্থলীতে খাদ্য আসার পর অন্তঃপ্রাচীরে গ্যাস্ট্রিক গ্রন্থি থেকে গ্যাস্ট্রিক রস বা গ্যাস্ট্রিক জুস নিঃসৃত হয়। হাইড্রোক্লোরিক অ্যাসিড, হাইড্রোক্লোরিক অ্যাসিড কি করে? খাদ্যের মধ্যে কোনো অনিষ্টকারী ব্যাকটেরিয়া থাকলে তা মেরে ফেলে এবং নিষ্ক্রিয় পেপসিনোজেনকে সক্রিয় পেপসিনে পরিণত করে এবং পাকস্থলীতে পেপসিনের সুষ্ঠু কাজের জন্য অম্লীয় পরিবেশ সৃষ্টি করে। তো এইটা খুব খুব ইম্পর্টেন্ট, তো এটা মনে রাখবে। পরীক্ষায় প্রশ্ন আছে পাকস্থলীতে নিম্নোক্ত কোন অ্যাসিড থাকে, তো হাইড্রোক্লোরিক অ্যাসিড বা এইচসিএল। নিচের কোনটি স্থলভাগে প্রাপ্ত শৈবাল? এই প্রশ্নটাও একটা কনফিউজিং প্রশ্ন। তো এখানে অপশন, এখানে অ্যান্সার হচ্ছে অপশন বি। অপশন বি তে কি অ্যান্সার হচ্ছে টেরেন্টি পোহলিয়া। অপশন বি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। আমি দেখলাম তোমার অপশন সিটাও কিন্তু এর মধ্যেই পড়ছে, কিন্তু ম্যাক্সিমাম জায়গাতে অপশন বিটাই তোমার পারফেক্ট অ্যান্সার হিসাবে নিচ্ছে বিভিন্ন ওয়েবসাইট যেগুলো চেক করলাম আমি। এখানে মনে রাখবে টেরেন্টি পোহলিয়া হচ্ছে ট্রেন্টে পোহলিয়াস পর্বের ফিলামেন্টাস ক্লোরোফাইট সবুজ শৈবালের একটি প্রজাতি যা গাছের গুড়ি এবং ভেজা শিলা বা লাইকেন সহানুভূতিশীলভাবে স্থলভাগে প্রাপ্ত শৈবাল। তো অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, নিম্নোক্ত কোন যৌগ উৎপাদনের মাধ্যমে আন্টার্কটিকার ওজোন ক্ষতি মানে ক্ষয়িত বা ওজোন ডেপ্লেশন হচ্ছে, তো ওজোন স্তর ক্ষয়ে যাচ্ছে, তো অ্যান্সার কি হচ্ছে ফ্রেয়ন বা ফ্রেয়ন বলা হয়। অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। মনে রাখবে ওজোন হোল নামে পরিচিত আন্টার্কটিকার ওজোন স্তরের মারাত্মক অবক্ষয় ঘটে বিশেষ বায়ুমণ্ডলীয় এবং রাসায়নিক অবস্থার কারণে। কি কারণ? তো আন্টার্কটিকার ট্রপোস্ফিয়ারে খুব কম শীতকালীন তাপমাত্রার কারণে, মানে যেহেতু সবসময় বরফ জমে থাকে, টেম্পারেচার খুবই কম হয়, সেই জন্য সেখানে পোলার স্ট্র্যাটোস্ফিয়ারিক ক্লাউড পিএসি তৈরি হয়। এবং এই যে পোলার স্ট্র্যাটোস্ফিয়ারিক ক্লাউড, এর মেন যে উপাদান সেটা হচ্ছে ক্লোরিন যুক্ত উৎস গ্যাসের উপস্থিতি। তার মধ্যে কি পড়ছে? প্রাথমিকভাবে সিএফসি যেগুলো রয়েছে এবং সম্পৃক্ত হ্যালো কার্বন যেগুলো রয়েছে সেগুলোই মেনলি। এবার মনে রাখবে এই যে ফ্লোরিন এবং কার্বন ছাড়াও ফ্রেয়ন যে গ্যাসটা রয়েছে এর মধ্যে হাইড্রোজেন, ক্লোরিন এবং ব্রোমিন থাকে। এইভাবে ফ্রেয়ন হলো একটি ক্লোরোফ্লোরোকার্বন বা সিএফসি, হাইড্রোফ্লোরোকার্বন মানে হচ্ছে এসসিএফসি এবং সম্পৃক্ত যৌগগুলির মতো একটা। তো সেই জন্য অপশন অনুযায়ী এখানে আমাদের অ্যান্সার হচ্ছে ফ্রিয়ন, অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। প্রশ্নটা তোমাদের আমি একবার দেখলাম ইউপিএসসির কোন একটা দু হাজার তিন চার সাল করে কোন একটা পরীক্ষা এসেছিল প্রিলিমসের, সেখানে যে প্রশ্নটা দিয়েছিল যে এই আন্টার্কটিকার যে ওজোন স্তরের ক্ষতি হচ্ছে কি কারণে, সেখানে মেন যে কারণ অপশন যেটা ছিল যে পোলার স্ট্র্যাটোস্ফিয়ারিক ক্লাউডের কারণে এটা হয়ে থাকে। তো এটাও তোমাদের এক্সট্রা ডিটেলসে অ্যাড করে দিয়েছি, এটা কিন্তু মনে রাখবে। পিতল বা ব্রাস নিম্নোক্ত ধাতুদ্বয়ের সংকর। তো পিতল বা ব্রাস এটা কোন দুটির মিশ্রণ? তো এখানে আমাদের অ্যান্সার কি হচ্ছে? তামা ও দস্তা। অপশন ডি যারা অ্যান্সার করেছিল প্রত্যেকে সঠিক। এর সাথে মনে রাখবে তামা এবং টিন মিলে হচ্ছে ব্রোঞ্জ এবং টিন এবং সীসা মিলে হচ্ছে সোল্ডার। সর্বাপেক্ষা কম সালোক সংশ্লেষ হয় কোন আলোতে? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্নটা ঘুরিয়ে ফিরিয়ে আসে, একবার আসে যে সব থেকে বেশি কখন হয়, সব থেকে কম কখন হয়। তো সব থেকে তোমার কম হয় সবুজ আলোতে। তো মনে রাখবে যে সবুজ আলোকে সালোক সংশ্লেষের জন্য সবচেয়ে কম দক্ষ তরঙ্গদৈর্ঘ্য বলে মনে করা হয়। সালোক সংশ্লেষের সময় গাছগুলি যদি সবুজ তরঙ্গদৈর্ঘ্যের সংস্পর্শে আসে তবে সালোক সংশ্লেষের হার সবচেয়ে কম হয়। এটি ক্লোরোফিল নামে পরিচিত একটি সবুজ রঞ্জকের উপস্থিতির কারণে হয়ে থাকে। সবুজ আলো ক্লোরোফিল দ্বারা শোষিত হওয়ার পরিবর্তে প্রেরিত এবং প্রতিফলিত হয়। এবং এখানে মনে রাখবে লাল আলোতে সর্বাধিক সালোক সংশ্লেষ ঘটে। লাল আলো এবং নীল আলো বোথ এই দুটো আলোতে সর্বাপেক্ষা সব থেকে বেশি তোমার সালোক সংশ্লেষ ঘটে থাকে। দুটি তথ্য দেওয়া রয়েছে, কোনটা সত্য বলো। এক নম্বর বলেছে যে মানব জাতি বায়ুমণ্ডল ছাড়া জীবন ধারণ করতে পারে না। সেকেন্ড বলেছে চাঁদে কোনো বায়ুমণ্ডল নেই। এবার বলেছে এই যে দুটো স্টেটমেন্ট দিয়েছে এর উপর ভিত্তি করে নেওয়া এক সিদ্ধান্ত, কোন সিদ্ধান্তটি সঠিক? তো এখানে মনে রাখবে কোনো মানুষই চাঁদে বসবাস করতে পারে না, কারণ সেখানে কোনো বায়ুমণ্ডল নেই। তো অপশন সি আমাদের এখানে অ্যান্সার। ক্রাঞ্চ অ্যানাটমি বলে যে উদ্ভিদ আছে কোন চক্র, উদ্ভিদের মধ্যে কোন চক্র রয়েছে? তো এটাও একটু হাই লেভেল প্রশ্ন, ক্রাঞ্চ অ্যানাটমি। তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে সি ফোর চক্র, অপশন বি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। মনে রাখবে ক্রাঞ্চ অ্যানাটমি সি ফোর উদ্ভিদ দ্বারা প্রদর্শিত হয়, তারা দুটি সালোক সংশ্লেষ কোষের প্রকার নিয়ে গঠিত। এর মধ্যে রয়েছে বান্ডেল শীত কোষ যা ভাস্কুলার বান্ডেলকে ঘিরে থাকে এবং মেসোফিল কোষগুলোকেও ঘিরে থাকে।
বায়ুমণ্ডলে অবস্থিত কোন দূষিত পদার্থের জন্য সালোক সংশ্লেষ হিল বিক্রিয়া বন্ধ হয়ে যায়? তো কোনটির কারণে এটা হয়ে থাকে? এটা হয়ে থাকে মনে রাখবে পার অক্সি অ্যাসিটাইল নাইট্রেট বা প্যানের কারণে। এবং ডাব্লিউবিসিএস মেন্সেও দেখবে প্যান রিলেটেড একটা প্রশ্ন দু হাজার চোদ্দ সালের মেন্স পরীক্ষায় এসেছিল, আমি করেছিলাম বলে আমার মনে আছে। তো এখানে মনে রাখবে প্যান বা পারঅক্সি অ্যাসিটাইল নাইট্রেট এটা সালোক সংশ্লেষের সময় হিল প্রতিক্রিয়ায় প্ররোচিত করে এবং ক্লোরোপ্লাস্টের ক্ষতি করে, ইলেকট্রন সিস্টেমকে এটা বাধা দেয় এবং সেলুলার বিপাক নিয়ন্ত্রণকারী এনজাইমের সিস্টেমগুলিকে এটা ধ্বংস করে দেয়। তো এখানে এটা হিল বিক্রিয়াকে বন্ধ করে দেয় এর ফলে। তো অপশন এ হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, উদ্ভিদ কোষের মূল উপাদান যে কার্বোহাইড্রেটটি তা হলো কোনটি? তো উদ্ভিদ কোষের মূল উপাদান যে কার্বোহাইড্রেট তা হচ্ছে সেলুলোজ। তো এই প্রশ্নটাও অনেকজন কনফিউজ করে থাকে, অপশন এও অনেকজন অ্যান্সার করে, আবার অনেকজন সি বা স্টার্চও অ্যান্সার করে। তো প্রশ্ন অনুযায়ী যে উদ্ভিদ কোষের মূল উপাদান যে কার্বোহাইড্রেটটি তা হলো কি, তো সেই অনুযায়ী এখানে অ্যান্সার হচ্ছে সেলুলোজ। এবার মনে রাখবে সেলুলোজ উদ্ভিদের গাঠনিক উপাদান হিসাবে কাজ করে, উদ্ভিদকে দৃঢ়তা এবং সুরক্ষা প্রদান করে এবং ভার বহন করে, এবং এক কথায় বলতে গেলে সেলুলোজ হলো একটি কার্বোহাইড্রেট জাতীয় মস্ত বড় অণু বা পলিমার বলা হয়। তো অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এবং স্টার্চের কাজ কি? তো উদ্ভিদের শ্বেতসার বা স্টার্চ সঞ্চিত পদার্থ রূপে বিরাজ করে। স্টার্চ একটি পলিস্যাকারাইড, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় সৃষ্ট গ্লুকোজের অধিকাংশই পরিবর্তিত হয়ে শ্বেতসার বা স্টার্চে পরিণত হয়। তো দুটোই মনে রাখবে, একটি মূলবিহীন বা রুটলেস প্লান্ট। তো এই প্রশ্নটাও একটা কনফিউজিং প্রশ্ন, দু তিনটে অপশন এখানে তোমার ম্যাচ করে যাচ্ছে। তো এখানে অ্যান্সার হচ্ছে সেরাটোফাইলাম, এটা হচ্ছে একটা মূলবিহীন উদ্ভিদ। এবং অপশন বি তে যেটা রয়েছে I cornea, এটাও তোমরা রুটলেস প্লান্ট বলতে পারো। তো অপশন এ এখানে আমরা সঠিক অ্যান্সার নিচ্ছি, যদি একটা চুজ করতে বলেছে। মনে রাখবে সেরাটোফাইলাম একটি নিমজ্জিত ভাসমান হাইড্রোফাইট, এটি সম্পূর্ণরূপে জলের নিচে থাকে কিন্তু কাদায় এর মূল থাকে না। সেরাটোফাইলাম হলো সপুষ্পক উদ্ভিদের একটি মহাজাগতিক বংশ যা সাধারণত পুকুর, জলাভূমি, ক্রান্তীয় এবং নাতিশীতোষ্ণ অঞ্চলে সান্দ্র স্রোতে পাওয়া যায়। এবং এখানেও তোমার অপশন এ এবং অপশন বি দুটোই অ্যান্সার হতে পারতো, ম্যাক্সিমাম জায়গায় অপশন এটা যেহেতু দেওয়া রয়েছে তো সেই জন্য আমি অপশন এটাকে এখানে তোমাদের অ্যান্সার নিলাম। তো টোটাল টোয়েন্টি ফাইভ কোশ্চেন ছিল, আউট অফ টোয়েন্টি ফাইভ কার কত স্কোর হয়েছে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিও এবং ভিডিও ডেসক্রিপশনে কিছু লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা আনএকাডেমির যে বিভিন্ন কোর্স বা মক টেস্ট ফ্রি যেগুলো রয়েছে সেগুলো এনরোল করে নিতে পারো। And thank you for watching.